হ্যালো বন্ধুরা, soumi vlogs & kitchen সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ফের একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। সেটা হলো টমেটোর চপ। এই টমেটোর চপটা আমি কিভাবে বানিয়েছি ভিডিওর মাধ্যমে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা সম্পূর্ণ অন্যরকমভাবে বানানো, তোমরা পুরো ভিডিওটি না দেখলে কিছুই বুঝতে পারবে না, তাই বন্ধুরা পুরোটা দেখো। চলো তাহলে দেখতে থাকো। কী কী নিয়েছি তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো বড় সাইজ দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি আর একটু আদা রসুন বাটা নিয়েছি। আর এখানে সিদ্ধ আলু নিয়েছি, আর এখানে দেখো বেসন নিয়েছি। এখানে এগুলো সব আমি কেটে নেব। কাঁচা লঙ্কা প্রথমে কেটে নিচ্ছি। বন্ধুরা আমার রেসিপি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। এবার ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো আমাকে কমেন্ট করে জানাবে। টমেটোটা এইভাবে স্লাইস করে আমি কেটে নেব। তোমরা যদি এইভাবে চপ না খেয়ে থাকো তোমরা বন্ধুরা একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে দারুণ লাগে। বাইরের দোকান থেকে কিনে খাওয়ার থেকে ঘরে বানিয়ে খাওয়া বেশি ভালো, স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। চপ তো অনেক কিছুরই হয়, আর চপ অনেক রকমভাবে বানানো যায়। আমি এটা একটু সম্পূর্ণ অন্যরকমভাবে বানিয়েছি, তোমরা একবার হলেও ট্রাই করো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে, খেতে খুব ভালো হয়েছিল। একইভাবে এবার পেঁয়াজগুলো আমি কেটে নেব। এইভাবে স্লাইস করে আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর বন্ধুরা তোমরা যেভাবে পাশে আছো সেভাবে পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি। আর বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, স্কিপ করে ভিডিওটা দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদের কাছে এটাই অনুরোধ রইল। তোমাদের লাইক কমেন্ট পেলে আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হই। দেখো টমেটো পেঁয়াজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সিদ্ধ আলুগুলো আমি এক এক করে সব ছাড়িয়ে নিচ্ছি। তোমরা যদি এইভাবে টমেটো চপ খেয়ে থাকো তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। সব আলু সিদ্ধ আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আলু সিদ্ধটা ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নেব। দেখো আলুটা আমি হাত দিয়ে এইভাবে মেখে নিলাম। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে।
আদা রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার কোচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব। দেখো আদা রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে সিদ্ধ করা আলুটা আমি দিয়ে দিলাম। আলুটা এইভাবে আস্তে আস্তে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এতে একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা আলুর সাথে ভালো করে মিশিয়ে দেব। দেখো হলুদ গুঁড়োটা আলুর সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার একটা ভাজা মশলা আমি দিয়ে দেব। এখানে দেখো 1.5 চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটার মধ্যে আছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গোলমরিচ, তারপর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে। ভাজা মশলাটাও আলুর সাথে ভালো করে মিশিয়ে দিলাম। দেখো আলুর পুরটা মোটামুটি আমার হয়ে এসেছে, আরেকটু হলেই নামিয়ে নেব। এতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা ভালো করে আলুর সাথে মিশিয়ে দেব। আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, তোমরা চাইলে দিতে পারো। সব শেষে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব। দেখো আলুর পুর আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আলুর পুরটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখো আলুর পুরটা আমি একটা পাত্রে তুলে নিলাম। চলো টমেটো আর পেঁয়াজ দিয়ে আলুর পুরটা আমি রেডি করে নিই। এখানে দেখো একটা স্লাইস টমেটো নিয়েছি, নিয়ে এইভাবে আলুর পুরটা টমেটোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা এইভাবে রেখে দিলাম। দিয়ে একটা দেখো একটা স্লাইস পেঁয়াজ নিলাম, নিয়ে একইভাবে আলুর পুরটা এইভাবে দিয়ে দিলাম। এতে যে টমেটো আর পেঁয়াজটা দিলাম এতে সামান্য করে নুন দিয়ে দিলাম। এবার আলুর পুর লাগানো পেঁয়াজ আর আলুর পুর লাগানো টমেটো একসাথে এইভাবে মুড়ে দেব। এইভাবে ভালো করে মুড়ে দিতে হবে যাতে পেঁয়াজ আর টমেটো বাইরে থেকে দেখা না যায়। এইভাবে আলু দিয়ে ভালো করে মুড়ে দিতে হবে। এইভাবে ভালো করে চেপে চেপে দিতে হবে। দেখো একটা আমার হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে আর কত বড় হয়েছে দেখো। বাকিগুলো সব একইভাবে ফের মুড়ে নেব। একইভাবে ভিতরে স্লাইস টমেটো আর স্লাইস পেঁয়াজ দিয়ে আলুর পুরটা এইভাবে মুড়ে নেব।
দেখো সব কটা মোড়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেসনের ব্যাটারটা করে নেব। এখানে দেখো 200 গ্রাম বেসন আছে, তাতে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দেব। এবার নুন আর বেকিং সোডাটা ভালো করে বেসনের সাথে মিশিয়ে দেব। দেখো ভালো করে এবার মিশিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা গুলতে থাকবো। ব্যাটারের ঘনত্বটা বেশি পাতলা হওয়া যাবে না, এইভাবে আস্তে আস্তে জল দিতে হবে আর ব্যাটারটা গুলতে থাকতে হবে। দেখো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে আর ঘনত্বটা এরকম হবে, একটু মোটা মতনই হবে, আর পাতলা হলে হবে না, তাহলে বেসনটা লাগবে না। এখানে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে দেব। এখানে দেখো একটা আলুর পুর নিলাম, নিয়ে এই বেসনের গোলায় দিলাম, দিয়ে ভালো করে বেসনটা আমি এইভাবে লাগিয়ে দেব। দিয়ে এবার গরম তেলের মধ্যে এবার দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আস্তে করে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, বেশি জোরে দিলে কিন্তু চপগুলো পুড়ে যাবে, বাইরেটা ভিতরটা কাঁচা থেকে যাবে। ফের একইভাবে এইভাবে ফের আরেকটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো এখন এই কটা দিলাম, আবার পরের বারে আবার দেবো। এইভাবে আস্তে করে এবার উল্টে পাল্টে দেব, আস্তে করে উল্টাতে হবে। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি।
বাকি চপগুলো আমি একইভাবে ভেজে নেব। দেখো এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। সব চপ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে।
সল নিয়ে আসো।
চলো একটা চপ তোমাদের ভেঙে দেখাই চপটা ভিতরটা কেমন হয়েছে। দেখো চপের ভিতরে পেঁয়াজ আর টমেটোটা দেখো ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।